হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেনের রেসিপি। তো চিলি চিকেনের রেসিপিটা কীভাবে রেস্টুরেন্টে বানানো হয় সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। Welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের আমি রেসিপিটা কেমন করে বানাই তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের আমার এই ভিডিওটা। তো প্রথমে আমি চিকেনগুলোকে কিন্তু পিস পিস করে কেটে এখানে আমি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা বাটা দিয়ে নিলাম, কিছুটা পরিমাণ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে নিলাম। তারপরে বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো লবণ ব্যবহার করে নিলাম। এখানে আমি ব্যবহার করব রেড চিলি পাউডার। তো রেড চিলি পাউডার ব্যবহার করার পরে আমি এখানে দিয়ে নেব কিছুটা পরিমাণ সাদা তেল। এইভাবে মিশ্রণগুলো কিন্তু ভালো করে ম্যারিনেট করতে হবে। এখানে আমি দিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলেই কিন্তু মাংসটা ভালো করে মশলাগুলোকে টেনে নেয়, মানে আর কি খুব সুন্দরভাবে মাখা হয় কর্নফ্লাওয়ার। আর আমি দিয়ে নিলাম এখানে ময়দা। তারপরে এখানে একটা জিনিস ছাড়া যেটা কিছু কোনোভাবেই কিন্তু একদম রেডি করা যায় না চিলি চিকেন, সেটা হচ্ছে ডিম। একটা ডিম আমি এখানে ভেঙে ভালো করে মিশ্রণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। এই মিশ্রণটা ভালো করে কিন্তু মাংসগুলোর সাথে মাখিয়ে নিতে হবে। আর খুব সুন্দরভাবে কিন্তু এটা মাংসর মধ্যে কিন্তু ম্যারিনেট হয়ে যাবে। আমি ম্যারিনেট করে আমি এটা কিছুক্ষণের জন্য কিন্তু ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখলে খুব সুন্দর ম্যারিনেট হয়। চিলি চিকেনের জন্য কিন্তু এইভাবেই ম্যারিনেট করে তোমরা রেখে দেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিছুক্ষণ পরে কিন্তু আমি ফিরে এসেছি, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো চলো বন্ধুরা, এটাকে ফ্রাই করা যাক। ওভেনে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তেল দিয়ে নিয়েছি, সাদা তেল। তেলটা অনেকটা গরম হয়ে গেছে। এখানে আমি এক এক করে কিন্তু চিলি চিকেনের জন্য যে চিকেনটা একদম রেডি করে নিয়েছি, আমি কিন্তু এখানে এক এক করে ভেজে নেব, একদম ফ্রাই করে নেব এক এক করে। এইভাবে এক এক করে দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে, কারণ বন্ধুরা একটার সাথে একটা যাতে জড়িয়ে না যায় সেটাও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর যখন চিলি চিকেন বানাবে সেটা কিন্তু অবশ্যই যেন একদম চিলি চিকেনের মানে মিডিয়াম সাইজের কিন্তু মাংসর সাইজগুলো রাখতে হয়। রেস্টুরেন্টে দেখবে অনেকটা বড় সাইজের চিলি চিকেনের জন্য মাংসটা রাখে। তো বন্ধুরা, বাড়িতে যখন বানাবে সেটা কিন্তু মিডিয়াম সাইজে রাখলেই হবে। তো এইভাবে সমস্তটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে ফ্রাই করে নেব বন্ধুরা। তো আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না, ফ্যামিলি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।
তো দেখতেই পাচ্ছ এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু এই একদম চিকেনগুলো পকোড়াগুলো কিন্তু একদম পুরো লাল লাল করে ফ্রাই করে নেব। এভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে দিয়ে আমি কিন্তু এইবারে পকোড়াগুলো তুলে নেব। লাল লাল করে প্রায় দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত যে আমার চিকেনটা ম্যারিনেট করা আছে সমস্তটাই কিন্তু আমি ভেজে নেব। তারপরে দেখো কড়াইয়ে যে গরম তেলটা আছে তার মধ্যে আমি কিন্তু চিলি চিকেনের জন্য আদা বাটা একটু দিয়ে নিলাম। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি চিলি চিকেনের জন্য যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কুচি করে নিয়েছি, ওই পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি দিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিন্তু আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি চিলি চিকেনের জন্য কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটা চৌকো করেই কাটতে হয়। তোমরা যখন রেস্টুরেন্টে খাও এইভাবে কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটা কাটা হয়। এইভাবে দিয়ে আমি কিছুক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করছি। একটু পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু মজে যাবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেছে। আর ক্যাপসিকাম কিন্তু খুব সুন্দর দেখো সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি কিন্তু এখানে একটু লবণ ব্যবহার করে নিচ্ছি। লবণটা দিলে আরও কিছুটা যে মজতে বাকি আছে ক্যাপসিকামটা সেটা কিন্তু মজে যাবে। তো সেই কারণে আমি কিন্তু এখানে আবারও লবণ ব্যবহার করে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এখানে জল দিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ জল দিলাম। আমি এখানে আরও কিছুটা পরিমাণ জল ব্যবহার করব। কারণ পকোড়াগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু জল টানবে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তারপরে একটা ঢাকনার সাহায্যে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি বন্ধুরা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা মাঝারি সাইজের কিন্তু চিড়ে দিয়ে নিলাম। এখানে আমি কিছু সস ব্যবহার করব। ফুটতে দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু ফুটছে। এখানে আমি একদম রেড চিলি সস ব্যবহার করে নিলাম। ব্যবহার করে নিচ্ছি গ্রিন চিলি সস। তারপরে এখানে আমি কিন্তু ব্যবহার করব সোয়া সস। তোমরা যখন রেস্টুরেন্টে খাও তখন দেখতেই পাও একটু কালচে কালচে দেখতে হয় চিলি চিকেনটা, কার জন্য? এই সোয়া সসের জন্য। সোয়া সস দেওয়া মাত্রই দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসে গেছে, একদম চিলি চিকেনের মতন। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য টমেটো সসটা কিন্তু মাস্ট। তারপরে দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা কিন্তু ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে অবশ্যই। এখানে আমি কিন্তু একটু চিনি ব্যবহার করে নেব। একটু ব্যালেন্স আনার জন্য এখানে অবশ্যই চিনি ব্যবহার করতে হবে বন্ধুরা।
অনেকক্ষণ ফুটে যাওয়ার পর বন্ধুরা, এখানে আমি স্বাদ মতো একটু চিনি ব্যবহার করে নিলাম।
তোমরা চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারো। যেহেতু মিষ্টি মিষ্টি টমেটো সস ব্যবহার করছো, তোমরা এখানে নাও ব্যবহার করতে পারো। আর আমি একটা পাত্রে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি দিয়ে নিলাম। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই ঠান্ডা জলে কিন্তু গুলতে হবে। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে দেখতে পাচ্ছ কতটা থকথক করছে, গাঢ় হয়ে গেছে। এইবারে আমার ভেজে রাখা যে পকোড়াগুলো, চিকেন পকোড়াগুলো, এর মধ্যে কিন্তু আমি দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ চিকেন পকোড়াগুলো দিয়ে নিয়েছি। আর আমার কিন্তু chilli chicken recipe একদম রেডি হয়ে গেছে। একটা পাত্রে তো সার্ভ করে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। আমার chilli chicken recipe restaurant স্টাইলে একদম রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এর মতো বিদায় নিলাম, টাটা।